রাধে রাধে, জয় নিতাই, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার দণ্ডবত। আজ আজ আমি একটা এমন ঘটনা, প্রথমেই আমি তোমাদের বলি যে দেখো, আজ আমি যে তিলকটা কেটেছি সেটা আমি এই যে আমাকে বৃন্দাবন থেকে এই এটা আমার যে এক কৃষ্ণ ভাই আছে সে এনে দিয়েছে, ও আমাকে এনে দিয়েছে। আমি ওকে বলেছিলাম সত্যি মানে প্রভুর অসীম কৃপা থাকলেই এমন বৃন্দাবনের জিনিস লাভ করা যায়। আমি এখনো মানে রাধারানী আমাকে এখনো কৃপা করেনি, তাই আমি বৃন্দাবনে এখনো যাওয়ার সুযোগ হয়নি। যবে আমাকে রাধারানী কৃপা করবে তবেই আমি বৃন্দাবন যাওয়ার সুযোগ পাবো। এতদিন আমি যে তিলক টানতাম এটা দিয়ে, এইটা দেখো, এটা একটা বাঁশের, কি সুন্দর বাঁশের, এটা এটা এসছে কিন্তু বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে এটা আমাকে একজন আমার দিদি দিয়েছিল। তো আর এইটা আমার প্রভু কৃষ্ণ এনে দিয়েছে আমাকে। তো এটা দিয়েই আমি আজকে তিলকটা প্রথম পরলাম, মানে তিলকটা কাটলাম। তো যাই হোক, আজকে আজকে আমি একটা এমন সত্য ঘটনা বলবো যে সত্যি বিশ্বাস করলে ভগবান যে আছে, যে না বিশ্বাস করে তাদের জন্য আমি বলছি, যারা বিশ্বাস করো না যে ভগবান নেই, কিন্তু ভগবান অবশ্যই আছে, ঈশ্বর আছে, প্রভু আছে। এই যে আমার দেখো মদন মোহন, এই যে আমার গোপাল, আমি সব সময় এদেরকে বিশ্বাস করি, কারণ বিশ্বাসই হলো সব কিছু। আগে বিশ্বাস করি যে এরা আমার সাথে সব সময় আছে। আমি আমার মদনমোহন আর আমার গোপালকে আমি সব সময়ের জন্য তাদের স্মরণ করি। সত্যি এরকমই আমি একটা ঘটনা তোমাদেরকে বলছি, তো তোমরা শোনো। আজকে আমি একটা ঘটনা বলছি। এবার ওই ঘটনাটা বলি আমার, যে শান্তিপুরে আমি রাস রাসের রাস দেখতে গেছিলাম। দেখতে গিয়ে একটা ভিডিও করেছিলাম। তো আমাকে অনেকেই বলেছে যে ভিডিওটা এত ছোট্ট করলে কেন, তুমি কি আর বেশি ঘোরোনি? কেন আমি বেশি ঘুরিনি, আমি অনেক ঘুরেছি। তো ভিডিওটা কেন তো ছোট হলো, আমার সেদিনকে জীবনে কি ঘটলো আমি সেটাই তোমাদেরকে আজকে শোনাবো। আর এই এই প্রভু আর এই প্রভু আমার সাথে ছিল, আর এই গোপাল রাধারানী আমার সাথে ছিল বলেই আমি ওইটুকানি ভিডিওটা করতে পেরেছি, নাহলে আমি সেটাও করতে পারতাম না। কারণ আমি শান্তিপুরে পৌঁছানোর পরেই টিকিট কাউন্টার থেকে বেরোনোর পরেই ফার্স্ট যে একটুখানি ভিডিওটা করেছি, আর ফার্স্টেই যে প্যান্ডেলটা ছিল, স্টেশন থেকে বেরোনোর পথেই যে প্যান্ডেলটা ছিল, ওই প্যান্ডেলটার ভিডিও করার পরেই আমার ফোনটা সুইচ অফ হয়ে যায়। তারপরে আমার মনটা খুব খুব খারাপ হয়ে যায়। আমি প্রভুকে শুধু বলছি, হে প্রভু, আমি এত দূর থেকে আসলাম তোমার ভিডিও করতে, তোমাকে দেখাতে আর দেখতে, তো আমি কি পারবো না তোমার ভিডিও করতে? তো মনটা আমার সত্যিই খুব খারাপ হয়ে গেল। আর আমি ওই প্যান্ডেলেই বসে বসে, একটা চেয়ারে বসে বসে ওইখানকার প্রভুর দিকে তাকিয়ে বলছি, আর আমার মনটা এতটাই খারাপ হয়ে গেছে কি বলবো। তো আমি মনে মনে স্থির করে নিলাম, আমি প্রভুকে বললাম, প্রভু আমি কি এমন অন্যায় করেছি প্রভু, আমি তো তোমার কাছে এসেছি, তোমাকে দেখার জন্য এসেছি আর তোমার ভিডিও করার জন্যই এসেছি, তাহলে আমি কি এমন অন্যায় করেছি যে আমার ফোনের সুইচটা অফ হয়ে গেল আর কোনো রকমভাবেই অন হচ্ছে না। তো আমি মনস্থির করে নিলাম যে আমি আর কোনো প্যান্ডেলে ঘুরে ঘুরে ঠাকুর দেখব না, আমি বাড়ি চলে আসব। কারণ আমার উদ্দেশ্যটা ছিলই ভিডিও করতে যাওয়ার জন্য, তো আমার যেই উদ্দেশ্যটা হলো না, তো সেই কারণে আমি ভাবলাম চলে আসব। যখনই না যেই না আমি উঠে চলে আসব, চলে আসছি, সেই মুহূর্তেই একটা একটি ছেলে এসে আমার হাতটা ধরে বলল যে তুমি কি ইউটিউব করো? আমি তখন বললাম, হ্যাঁ গো করি, কেন? তখন ও বলল যে আমি তোমাকে দেখলাম তুমি একা বসে আছো হাতে ফোনটা আর নিয়ে, তাই ভাবলাম। তো আমাকে বলছে তোমার চ্যানেলের নাম কি? তো আমি বললাম আমার চ্যানেলের নাম মদন মোহন। তো তখন সেই ছেলেটি বলল, তাহলে চলো, তুমি কি একা এসেছো? আমি বললাম যে হ্যাঁ আমি একাই এসেছি, আমার সাথে কেউ আসেনি আজকে, আর আমি মেন এসেছি এই রাসের প্রভুদের দেখার জন্য আর ভিডিও করার জন্য, কারণ আমি আমার মদন মোহন চ্যানেলে ভিডিওটা ছেড়ে সবাইকে দেখাবো বলে। তো তখন সে বলছে তাহলে? আমি বললাম দেখো না, আমার ফোনটা হঠাৎ সুইচ অফ হয়ে গেল, আর কোনো রকমভাবেই অন করতে আমি পারছিই না। তো সে তখন বলছে তোমার ফোনে মনে হয় চার্জ নেই। তো আমি বললাম না গো, আমি ফুল চার্জ দিয়ে নিয়ে এসেছি ফোনটাতে, ফুল চার্জ দিয়ে নিয়ে এসেছি আমি, হঠাৎ এরকম কেন হয়ে গেল আমি বুঝতে পারছি না। তো তখন সে আমাকে বলছে মন খারাপ করো না, তুমি যখন ভগবানকে বিশ্বাস করো, তাহলে তোমার সাথে সে সব সময়ের জন্যই আছে। তো আমি না সত্যি অবাক হয়ে গেলাম। আমি সত্যি রাস্তায় বেরিয়ে কখনো অচেনা মানুষের সাথে সেইভাবে কথা বলতে পারি না। আমি চলে আসছি, সে নিজে এসেই আমার সাথে যেচে কথা বলল। তো তখন আমার মনটা একটু মানে একটু হলেও ভালো লাগলো। আর সে নিজে থেকেই বলছে যে ধরোই না, আমাকে পাঠিয়েছে তোমার জন্য, ঠিক আছে তুমি চলো আমরা প্যান্ডেল দেখতে থাকি, আমি ফোনে ভিডিও করব, তো তোমাকে আমি পাঠিয়ে দেবো। তো আমি বললাম তুমি কি করে আমাকে পাঠাবে বলো, আমার ফোনটাই তো খারাপ হয়ে গেল। তখন সে বলল আর কোনো নাম্বার নেই? তখন আমি আমার এক ভাইয়ের নাম্বারে ফোন করলাম, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম। তখন সে বলল যে আমি তোমার ভিডিও করব, তুমি চলো আমরা ঠাকুর দেখি, প্যান্ডেল দেখি, আমি ভিডিও করে তোমাকে তোমার ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তো আমি বললাম বেশ চলো। ওই যে ছেলেটি আমাকে এসে উৎসাহ দিল, তাতে আমার মনটা একটু হলেও শান্তি হলো। না হলে কিন্তু আমি প্রভুকেই ভাবছিলাম যে প্রভু কি এমন অন্যায় করলাম। তো দেখো আমার মদনমোহন আমার জন্য সত্যিই কাউকে পাঠিয়ে দিয়েছে, সত্যিই কাউকে পাঠিয়ে দিয়েছে, না হলে আমি বাড়িই চলে আসতাম, ফিরে আসতাম। তো ওর সাথে আমি সারাদিন অনেক অনেক প্রভু দেখলাম, প্রভুর রাস, অনেক রকম প্যান্ডেল হয়েছে, হ্যাঁ আমি সব কিছু দেখলাম। তারপরে ওখানে দেখলাম একটা বৃন্দাবনের প্রেম মন্দির, আর ওখানে যুগল রয়েছে, আমার মদনমোহন ওখানে যুগল রয়েছে। দেখে আমার মন যেন শান্তি হয়ে গেল, এত সুন্দর। কিন্তু আমি শুধু প্রভুকে একটাই কথা বললাম, প্রভু আমি এত দূর থেকে আসলাম তোমাদেরকে দেখার জন্য, কিন্তু তোমাদের কোনো ছবি আমি তুলতে পারলাম না, একটা আমি বাড়ি নিয়ে যেতে পারলাম না যে আমি আমার মাকে গিয়ে দিদিকে গিয়ে দেখাবো। তো যাই হোক, আমার সেই প্রেম মন্দির দেখে জীবন সার্থক, কারণ এখনও আমি বৃন্দাবনে যেতে পারিনি, বৃন্দাবন লাভ করতে পারিনি। তাই বৃন্দাবনের মতোই আমি ওখানে প্রেম মন্দির দেখলাম, আর ওখানকার রাধা মাধবকে দেখে আমার মন জুড়িয়ে গেল। আর শান্তিপুরে অনেক অনেক মঠ আছে, মন্দির আছে, সেগুলোও আমি ঘুরে দেখলাম। এই কারণগুলোই এই মন্দির প্যান্ডেল প্রভুকে দেখার হলোই কিন্তু সেই ছেলেটি। তো সত্যিই আমি মনে করি সেই ছেলেটিকে আমার মদনমোহনই পাঠিয়ে দিয়েছে। এবং সেই ছেলেটি আমাকে বারবার মাথায় হাত বোলাচ্ছে আর বলছে, তুমি দুঃখ করছো কেন, তুমি কষ্ট পাচ্ছ কেন, আমি তো তোমাকে বলছি আমি ভিডিও করে তোমাকে পাঠিয়ে দেব, তুমি সেটাই তোমার মদনমোহন চ্যানেলে পোস্ট করো। তো ও আমাকে ভিডিও পাঠিয়েছে, তো আমি তো আর ওর কাছে জোর করতে পারি না। ও ওই তিন চারটে ভিডিও পাঠিয়েছে, ওইটুকানি দিয়েই আমার ভিডিওটা তিন মিনিট হয়েছে। তাই জন্যই আমাকে অনেকে বলছে যে তুমি কি বেশি ঘোরোনি, এই কটা প্যান্ডেল, মাত্র চার পাঁচটা প্যান্ডেলের ভিডিও দিলে। তো কি করব বলো, আমার ফোনটাই যে খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, সেই ছেলেটির জন্য তো আমি আমি সব প্যান্ডেল দেখতে পেরেছি। একেই বলে যে মন থেকে ভক্তি করে যদি তুমি প্রভুকে ডাকো, প্রভু তোমার ডাকে সাড়া দেবেই দেবে।